এখানে সবগুলা লুজ সংযোগ।
বরিশাল পাঠাই দেবেন আজকে। যান বরিশাল যান।
দেখি এই যে এই তারটাই সমস্যা, এই যে এটার ভিতরে কার্বন পড়ছে তো, ওনারই আছে নি আর্থিং রড ঠিক আছে, পুরা কার্বন পড়ে গেছে একবারে।
আরে কোনটা, এটা কোনটা?
এই যে মিটারের তারটা আর কি
কানেকশন মারি দেন।
দিচ্ছি আমি, কানেক্টর মারিয়ে দিচ্ছি, সমস্যা নাই।
থাকলেও ওনার কানেকশন নাই, ভিতরেটা কাটতে আমরা কি ওরা বাচ্চারা হয় চোর হয় ভাই হয় এখানে কি এটা কাটতো না
এই যে এখানে মরিচা পড়ে একবারে অবস্থা খারাপ।
আমার আমার কয় যে 2000 দিয়ে দেন, দিয়ে দেন, আপনি কোন মহিলা?
আগে এইটা ঠিক করে নিই।
আরে ভাই মিটার বোর্ড নাই, মিটার বোর্ড নিয়ে গেছে হাতে একটা, ওনার হুক লাগাইতেছে, হুকও লাগা নাই, ওনার মিটার তো লাগাইছে ওদিনকে রাইতে বলছেন এই তোমার কি রে ভাই দেখেন ভাই, আমরা কি যাবো ভাই?
হ্যাঁ
ম্যাচ করছে বুঝছেন ভাই। আমি সেদিন
হ্যাঁ, এটা কি চাপছে আর এটা পেলেন, এই যে লুজ,
ছেলেরা কাছে নাস্তা খাইলেন, ঠিক হলো আসে কমায় কইছি তো কি এনে দাবি রাখলে যাবো।
বাস
বিপদ হয়ে যাবে।
খালি একটা চাপ দিয়ে দিতে পারলেই হয়েছে, শেষ।
কোনটা
এই যে এখানে এই যে স্পার্ক করতে করতে পুড়ে গেছে, এখন আর এই সমস্যাটা হবে না।
এক কানেক্টর হবে, এক কানেক্টর হবে,
হ্যাঁ হওয়ার কথা তো না, মানে আরেকটা দিব, কিন্তু আগে যে হ্যাঁ মেনটারে সংযোগ দিয়ে নেই,
মেন্টারে মারবে হয়ে গেল মনে হয়।
না হবে না, i5 না তো,
একটা ডি 12 না I6 I5 হইলে তা হয়েছে দুই তিনটা মারলে সমস্যা নেই,
i6।
ওইটা দেখে চলে যাও।
কারণ পানির অবস্থা খারাপ। 21 সালে উঠছে পানি করোনার ভিতরে 22 সালে না করোনার ভিতরে 21 সালে পানি
ওই না, ওই রাস্তা।
ওই সময় তো মোটামুটি পানি হয়েছে, ওই সময় রাস্তা তলা নেই।
আচ্ছা, বৃষ্টি এসে গেছে ভাই।
হ্যাঁ বৃষ্টি চলে আসছে, দাঁড়ান এখন আর একটা কানেক্টর দিলেই শেষ।
কি ভাই কারেন্ট নাই? বৃষ্টি আসবে করালে
নাই রে।
আসলে যাক, আপনার দুই দিকে ইনকাম ভাই। আপনার পল্লী বিদ্যুৎ তো ভাই
ভাই ভবিষ্যৎ
এটা লোয়ার টাইম পল্লী বিদ্যুৎ কি?
কাম না করলে যেত না, তো পাওয়া যায় না।